بسم الله الرحمن الرحيم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব দরিদ্র ব্যক্তিদেরও দান করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক ব্যক্তিরই সাদাকা করা ওয়াজিব, প্রত্যেক ব্যক্তিকে সাদাকা করা উচিত। একজন সাহাবী বলছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অভাব রয়েছে, যার দান করার মতো কিছু নেই, ওই ব্যক্তি কি করবে? ওই ব্যক্তি কি করবে? আপনি তো প্রত্যেকের জন্য দান করতে বললেন যে প্রত্যেকের উচিত দান করা, তো যার কিছুই নেই সে কি করবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার অভাব রয়েছে, যার অনটন, সংসার চলছে না, ও আরেকজনের কাজ করবে, আরেকজনের দিন মজুরি করবে, দিন মজুরি করে যা পাবে তার কিছু অংশ খাবে আর কিছু অংশ দান করবে। হাদিস সহিহ মুসলিমের 2380 নম্বর হাদিস সহিহ মুসলিমের। মানে দান সাদাকার গুরুত্ব ইসলামে এত বেশি যার কিছুই নেই ও আরেকজনের বাড়িতে কাজ করে কিছু অংশ দান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রয়োজনে আরেকজনের বাড়িতে কাজ করে দান করবে, তবুও দান করবে। কোন একজন মুসলিমের সারাক্ষণ চাওয়া পাওয়া প্রত্যেকটা ইবাদতের মূল টার্গেটই হচ্ছে জান্নাত। তো দান করার বিনিময়ে পাপ মুছে যায়, ফেরেশতা তার সারাক্ষণ তার জন্য দোয়া করে, জান্নাত নির্ধারিত হয়। তো তার টার্গেটই যেহেতু জান্নাত, বিধায় পরে প্রয়োজনে পরিশ্রম করে আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন। দেখুন, দান সাদাকার আরেকটি ফলাফল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো একটা খেজুর বা তার চেয়েও কম কিছু দিয়ে হলেও। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে পাওয়া যাবে, 1417 নম্বর হাদিস। মানে জাহান্নাম থেকে বাঁচার যে পথ রয়েছে তার মধ্যে একটা পথ হলো দান সাদাকা। দান সাদাকা করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন। রাসূল বলছেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো একটা খেজুরের সামান্য অংশ দিয়ে হলেও। মানে একটা খেজুরও দিতে পারবে না, তোমার কাছে একটা পূর্ণ খেজুর দেওয়ারও শক্তি নেই, তাহলে সামান্য একটা খেজুরকে কয়েক টুকরো করে একটু হলেও দাও। মানে তুমি দাও, কিছু না কিছু ব্যয় করো, মানে সামান্য হলেও ব্যয় করো, মানে দান সাদাকার অংশগ্রহণ করাই লাগবে, এমনটাই বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে প্রত্যেক ব্যক্তির উচিত সামান্য হলেও দান সাদাকায় অংশগ্রহণ করা।
দেখুন, সহিহ বুখারীতে আরেকটি হাদিস পাওয়া যায়, 3666 নম্বর হাদিস সহিহ বুখারীতে। দান সাদাকার মাধ্যমে জান্নাত লাভ হয় এমনটি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আলোচনায় বলছেন, জান্নাতে যারা সালাত আদায় করেন তাদেরকে সালাতের দরজা থেকে ডাকা হবে যে তুমি সালাত পড়েছ, আসো এই দরজা দিয়ে প্রবেশ করো। যারা যাকাত দেন সেই দরজা দিয়ে ডাকা হবে। যারা সিয়াম পালন করেন সিয়ামের দরজা থেকে ডাকা হবে। এইভাবে প্রত্যেক দরজা একটা না একটা কারণে ডাকা হবে। কিন্তু যে ব্যক্তি জোড়ায় জোড়ায় দান করে তাকে সব দরজা থেকে ডাকা হবে। আবু বকর সিদ্দিক বলছেন, আল্লাহ রাসূল, এমনও লোক পৃথিবীতে আছে তাহলে যাকে সব দরজা দিয়ে ডাকবে? জান্নাতের আটটি দরজা, আটটি দরজা দিয়ে ডাকা হবে যে আসো তুমি এই দিক দিয়ে প্রবেশ করো। আরেক দরজা বলছে এই দিক দিয়ে প্রবেশ করো, আরেক দরজা ডাকছে এই দিক দিয়ে আসো। প্রত্যেক দরজায় ডাকবে। এইরকম ব্যক্তি তাহলে আছে? বলছে হ্যাঁ, যে ব্যক্তি জোড়ায় জোড়ায় দান করে। তো এই ব্যক্তিও আমাদের মাঝে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ আবু বকর আমাদের মাঝে আছে। তো কে এই ব্যক্তি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু বকর, আমি তো মনে করি তুমি সেই ব্যক্তি। মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমন একজন ব্যক্তি, তিনি দান সাদাকা করতেন, করার পরে মনে করতেন যে মনে হয় কম হয়ে গেল, আবার দিতেন। মানে একবার দিয়ে তৃপ্তি পেতেন না, মনে হতো যে না কম হয়ে গেল দেওয়া, আরো বেশি দেওয়া উচিত, আবার দিতেন। মানে বারবার দিতেন, একই বিষয়ে, একই পরিস্থিতি, একই প্রেক্ষাপটে, মানে একাধিকবার দিতেন। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন। আমরা অনেকেই মনে করি যে একবার তো এই মসজিদে দিয়েছি, আবার দেওয়া লাগবে। এই হাদিসটা একটু স্মরণ করুন যে দেওয়া লাগবে কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে সব দরজাতে ডাকবে যে ডবল ডবল দান করে। যা আবু বকরকে এই কথাগুলো বলছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে আলোচনা করছেন দান সাদাকার উপরে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 92 নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 92 নম্বর আয়াতটা পাঠালেন জিবরিলকে দিয়ে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কেউ কল্যাণ প্রাপ্ত হবে না, তোমরা কেউ কল্যাণের অবস্থায় থাকবে না যতক্ষণ পর্যন্ত তোমরা যেটা বেশি ভালোবাসো সেটা দান না করেছো। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু, মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না, কেউ কল্যাণ প্রাপ্ত হবে না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তু, ভালোবাসার বস্তু আল্লাহ রাস্তায় দান না করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আয়াত। তাহলে ভাবুন, শুধু দান করবেন না, সবচেয়ে ভালোবাসার জিনিসটি দান করতে হবে। আপনার পরকালে উজ্জ্বলময় কল্যাণকর করার জন্য যেটাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সেখান থেকে দান করতে হবে। যখন এই আয়াতটি নাজিল হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে তুলে ধরলেন। উপস্থিত সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি চট করে দাঁড়িয়ে গিয়ে বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তো বললেন যে সবচেয়ে প্রিয় বস্তু দান না করলে কল্যাণ প্রাপ্ত হবে না, তো আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে বারুহা নামক এই কূপ আর বাগানটি, যে বাগানটি ঠিক মসজিদে নববীর সম্মুখে, মসজিদে নববীর সম্মুখে প্রথম বাগানটি, যেখানে একটা কূপ ছিল আর একটা খেজুরের বাগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণতই মসজিদে নববীতে সালাত আদায় করে ওই বাগানে গিয়ে বসতেন আর ওই কূপের পানি পান করতেন। তো ওই বাগানে সাহাবীর সবচেয়ে আনন্দের বিষয় ছিল, আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছে সবচেয়ে প্রিয় ছিল এই বাগানটি, কারণ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দিন আসেন এই বাগানে, সালাত আদায় করেন, মসজিদে নববীতে বাগানে গিয়ে বসেন আর ওই কূপের পানি পান করেন। এই জন্য খুব আনন্দ পেতেন, খুব ভালোবাসতেন এই বাগানে এই কূপকে, কারণ এখানে রাসূল বসেন, এখান থেকে পানি পান করেন। যখন এই আয়াত নাজিল হলো তখন উনি বসে তৎক্ষণাৎ ভাবছেন, আমার কাছে তো সবচেয়ে প্রিয় এই বাগান আর এই কূপ, যেহেতু রাসূল এখানে বসেন আর পানি পান করেন, তো এটা আমি দান না করলে আমি তো কল্যাণ প্রাপ্ত হব না, মানে মুক্তি পাওয়া আমার জন্য কঠিন। দাঁড়িয়ে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঘোষণা দিলাম যে আমার এই বাগান আর এই কূপ আমি দান করে দিলাম আপনার কাছে। তৎক্ষণাৎ দেখুন, জান্নাতের 10 জন সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি, আশারায়ে মুবাশশারা যাদেরকে বলা হয়, জান্নাতের সুসংবাদ যাদেরকে দুনিয়াতে দেওয়া হয়েছে 10 জন ব্যক্তিকে, তন্মধ্যে একজন হচ্ছেন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর জীবনে এমন কিছু কিছু ঘটনা রয়েছে যা ভাবতে অবাক লাগে। এই আশারায়ে মুবাশশারা বা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত এই 10 জন ব্যক্তির জীবনকে নিয়ে যদি বিশ্লেষণ করেন, এমন কিছু কিছু দিক রয়েছে যা আপনি অবাক, আশ্চর্য হয়ে যাবেন, আপনাকে অবাক লাগবে যেটা কিভাবে সম্ভব।
যা আজকে সংক্ষিপ্ত সময়ে তুলে ধরা কঠিন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর জীবনে এরকম বেশ কয়েকটা ঘটনা রয়েছে যা বর্তমান সময়ে কোনোভাবে আপনি মিলাতে পারবেন না, যেটা কি করে সম্ভব। তৎক্ষণাৎ উনি শুনলেন, মসজিদে বসে আলোচনা শুনলেন, ওই অবস্থাতে ডিসিশন নিয়ে তখনই ঘোষণা দিলেন যে আমি এটা দিয়ে দিলাম আপনাকে, এই বাগানের এটা দিয়ে দিলাম। মানে মসজিদের পাশে ওটা, রাসূল প্রতিদিন বসেন এবং কূপের পানি পান করেন মসজিদে নববীর সাথে, মানে সবচেয়ে প্রপারে মসজিদে নববীর সাথে ওই বাগান, মানে মদিনা মসজিদের, মদিনার সবচেয়ে প্রপারে ওই বাগান, একদম মূল পয়েন্টে। আর সেই জিনিস পুরো বাগান সহ দান করে দিলেন। কি হবে? হ্যাঁ, ওখানে আপনি 20 তলা বিল্ডিং তুলতে পারেন, আরো কিছু করতে পারেন। কয় বছরের জন্য? 70, 80, 129 বছরের জন্য। তারপরে আপনাকে তো আসল ঠিকানায় যেতে হবে। যখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এই ঘোষণা দিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু তালহা তুমি ঠিক সিদ্ধান্ত নিয়েছো, কারণ তোমার অস্থায়ী জিনিসটি দিয়ে দিলে স্থায়ী জীবনের জন্য। মানে তুমি যা দিয়েছো তা অস্থায়ী জীবনের ছিল, আর তুমি দিলে স্থায়ী জীবনের জন্য। কারণ এই জীবন তো অস্থায়ী। আপনি একটু পূর্বে স্মৃতিচারণ করুন তো, আপনি আপনার পিতাকে দেখেছেন, আপনি আপনার মাতাকে দেখেছেন, আপনি আপনার দাদাকে দেখেছেন, আপনি আপনার দাদিকে দেখেছেন, আপনি আপনার নানাকে দেখেছেন, আপনি আপনার নানিকে দেখেছেন। অনেকে এখন কিন্তু নেই। হ্যাঁ, কারো দাদা দাদি নানা নানি পর্যন্ত হয়তো বেঁচে আছে। তার আপনি আপনার বাপের দাদা দাদিকে দেখেন তো কেউ আছে? আপনি আপনার মায়ের দাদা দাদি বা নানা নানিকে দেখেন তো কেউ আছে? নেই, মানে নেই। আপনার দাদা দাদি এখন বৃদ্ধ বয়সে, তারাও বিদায় নেবেন। মানে এটাই চূড়ান্ত যে আপনাকে আমাকে যেতে হবে স্থায়ী ঠিকানায়। মানে এখন জমিনের উপরে যেটা আছি, মাটির উপরে যে বসবাস করছি, এটা অস্থায়ী জীবন। মাটির নিচে যাব সেটাই স্থায়ী জীবন। মাটির নিচে যাওয়ার পর থেকে যা হবে সেটাই স্থায়ী জীবন। মাটির উপরে অস্থায়ী জীবন স্থায়ী নয়। অথচ আমরা প্রত্যেক মুসলিম, সারা পৃথিবীর মুসলিম অস্থায়ী জীবন নিয়ে ব্যস্ত। মাটির উপরে অস্থায়ী জীবন নিয়ে আপনি সারাক্ষণ ব্যস্ত। সকালে ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত সারাক্ষণ আপনার আমার মাথায় গিজগিজ করছে অস্থায়ী জীবনের চিন্তা চেতনা, অস্থায়ী জীবনের বিচার বিশ্লেষণ। ঘুম থেকে উঠা থেকে আবার ঘুমানো পর্যন্ত সারাক্ষণ চিন্তা ফিকির চলে অস্থায়ী জীবন নিয়ে, স্থায়ী জীবন নিয়ে চলে না।
সালাতে আসি, জোহরের সালাতে আসি, হয়তোবা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে এসেছি, সালাতের মধ্যেও স্থায়ী জীবন নিয়ে খুব কম লোকই ভাবতে পারে। সালাতের মধ্যে নানান চিন্তা, তার ব্যবসা নিয়ে ভাবছেন, বুকের উপর হাত বেঁধে তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ভাবছেন, বিচরণ করছেন, আছেন মসজিদে, মানে সালাতের মধ্যেও আমি স্থায়ী জীবনে যেতে পারিনি। অনেকেই অস্থায়ী জীবন নিয়ে ব্যস্ত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আবু তালহা রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ তুমি ঠিকই করেছো, কারণ তুমি যা করলে সেটা তোমার স্থায়ী জীবনের জন্যই করলে, অস্থায়ী জীবনের জন্য নয়। কারণ যা করছিলে সেটাই ছিল অস্থায়ী। সম্মানিত উপস্থিতি, দেখুন আপনার আমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, দান সাদাকা করতে হবে। দান সাদাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।